একটা মুহূর্তের জন্য চিন্তা করুন, আপনি একটি ঘরে বসে আছেন, আপনার সামনে ছোট্ট একটা বাক্স, সেখানে চলছে পৃথিবীর অন্য কোনো প্রান্তে ঘটে যাওয়া সরাসরি সম্প্রচারিত কোনো ঘটনা। আজকের দিনে বিষয়টা খুব স্বাভাবিক মনে হলেও একসময় মানুষের কাছে ছিল এটি কল্পনারও বাইরে। আজ আমরা জানব সে মানুষটির কথা যিনি প্রথম সফলভাবে টেলিভিশনের প্রোটোটাইপ আবিষ্কার করেছিলেন। তার নাম ফিলো ফার্নসওয়ার্থ। সময়টা তখন 1920-এর দশক। রেডিও তখন বিশ্বজুড়ে বিপ্লব ঘটাচ্ছে, কিন্তু এক কিশোর তখন চিন্তা করছে কিভাবে শব্দ নয় বরং চিত্র প্রেরণ করা যায়। তার নাম ফিলো টেলর Farnsworth. মাত্র 14 বছর বয়সে সে তার স্কুলের ব্ল্যাকবোর্ডে তার শিক্ষককে বোঝাচ্ছিলেন কিভাবে একটি ইলেকট্রনিক ডিভাইস চিত্র প্রেরণ করতে পারে। ফিলো জন্মেছিলেন 1906 সালের আমেরিকার উটাহতে। ছোট থেকেই তিনি ছিলেন অসম্ভব কৌতূহলী। তার বিশেষ আগ্রহের বিষয় ছিল ইলেকট্রনিক্স ও পদার্থবিদ্যা। যখন তার বয়স মাত্র 16 বছর, তখনই তিনি ইলেকট্রনিক ট্রান্সমিশন সিস্টেমের মূল কাঠামো কল্পনা করেন। তবে এখানে একটা মজার ব্যাপার আছে। যখন তিনি এই ধারণা নিয়ে গবেষণা করছেন, তখন আরেক বিখ্যাত বিজ্ঞানী john logie baird ইতিমধ্যে মেকানিক্যাল টেলিভিশন আবিষ্কার করে ফেলেছেন। কিন্তু ফার্নসওয়ার্থের ধারণাটি ছিল পুরোপুরি ইলেকট্রনিক টেলিভিশনের দিকে, যেখানে কোনো মুভিং পার্টস বা ঘূর্ণায়মান ডিস্ক থাকবে না। 1927 সালের 7 সেপ্টেম্বর মাত্র 21 বছর বয়সে তিনি বিশ্বের প্রথম ইলেকট্রনিক টেলিভিশনে ইমেজ প্রেরণ করেন। তার ল্যাবরেটরিতে বসে তিনি দেখলেন একটি কাচের গ্লাসের উপর একটি সরল লাইন স্পষ্টভাবে ফুটে উঠছে। তার সহযোগী জিজ্ঞেস করলেন, এটি কি? উত্তরে Farnsworth বললেন, এটি টেলিভিশন। এই ঘটনার মাধ্যমে শুরু হয় টেলিভিশনের ইতিহাসের নতুন অধ্যায়। এই উদ্ভাবন সহজ ছিল না। ফার্নসওয়ার্থের বিরুদ্ধে রেডিও কর্পোরেশন অফ আমেরিকা RCA মতো বড় কোম্পানি পেটেন্ট চুরি ও মালিকানা দাবি করে। তারা দাবি করেন যে তাদের বিজ্ঞানী ভ্লাদিমির জোরকিন প্রথম টেলিভিশন আবিষ্কার করেন। কিন্তু ফার্নসওয়ার্থের সেই পুরনো স্কুল শিক্ষকের কাছে ছিল ব্ল্যাকবোর্ডে করা স্কেচের নোট। এই নোটই প্রমাণ করে Farnsworth ছিলেন টেলিভিশনের প্রকৃত আবিষ্কারক। দীর্ঘ আইনি লড়াই শেষে রায় আসে তার পক্ষেই। যদিও ফার্নসওয়ার্থের উদ্ভাবন টেলিভিশনের ভিত্তি করে দেয়, কিন্তু তিনি বাণিজ্যিকভাবে সফল হতে পারেননি। পরবর্তীতে তার প্রযুক্তি চলে যায় বিভিন্ন কর্পোরেশনের হাতে, আর তিনি ধীরে ধীরে সরে যান প্রযুক্তির দুনিয়া থেকে। 1971 সালে আমাদের মুক্তিযুদ্ধের বছরে মাত্র 64 বছর বয়সে তিনি মারা যান। তবে মৃত্যুর কিছুদিন আগে একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আজকে টেলিভিশনের দিকে তাকালে আমি সত্যি গর্ব অনুভব করি, কিন্তু এটি আসলে আমাদের জন্য আশীর্বাদ না অভিশাপ। Farnsworth হয়তো বাণিজ্যিকভাবে সফল হতে পারেননি, কিন্তু তার প্রযুক্তি আজ প্রতি ঘরে ঘরে আলো ছড়াচ্ছে। আজ আমরা যে টেলিভিশন দেখি তা তার প্রথম ইলেকট্রনিক টেলিভিশনের ভিত্তির ওপর দাঁড়িয়ে আছে। তাহলে আজকের প্রশ্ন হচ্ছে, আপনি যদি নতুন কোনো প্রযুক্তি আবিষ্কার করতে পারতেন তাহলে সেটি কি হতো? কমেন্টে জানান। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।